কথা সেগুলো গোহর মুর্শিদ সব এই কোষাও আর গাছ দিয়ে বানিয়েছে। দেখছেন কি কোষা যায়, এই কোষা যায় না বোঝেন
মাশাআল্লাহ, আমাদের সে শরীয়তপুর প্রিয় জেলা হাওরের মধ্যে কত সুন্দর দেখা যাচ্ছে। সত্যি অপরূপ দৃশ্য, যা না দেখলে বিশ্বাস করা যায় না। আল্লাহ তাআলা আমাদের প্রিয় শরীয়তপুরকে অত্যন্ত সৌন্দর্য মণ্ডিত দ্বারা আল্লাহ তাআলা তৈরি করেছেন। সহ সারা পৃথিবীটাই আল্লাহ তাআলা সৌন্দর্য অপরিহার্য একটি পৃথিবী করে আল্লাহ তাআলা পাঠাইছেন। সত্যি দেখতে কতটা ভালো লাগে,
যাইতে সন্দেহ কিন্তু।
অপরূপ দৃশ্য। প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, শরীয়তপুর সদর। এখানে গ্রাম বাংলার ঐতিহ্য এই বিলের মধ্যে অনেক কিছু জড়িত রয়েছে। খেয়াল করুন প্রিয় দর্শক, শ্রোতা, ভাই বোন, বন্ধুগণ।
আল্লাহ।